খাদিজা আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
দিনকাল কেমন চলতেছে?
যাচ্ছে ভালোই।
আপনাদের কাশিমপুরের কি অবস্থা?
কাশিমপুরের অবস্থা বন্যায় সব ভেসে গেছে।
তাই এদিকে বন্যা হয়?
হুম, সব দিকেই বন্যা হয়।
দিনকাল কেমন চলতেছে তাই বলেন।
ভালো।
হঠাৎ প্রতিবেদনে আইছেন কে?
আসছি মনে করেন যে প্রতিবেদনের সামনে আসলে অনেকে বলে হেল্প সহযোগিতা পায়, এর জন্য আসছি।
কিসের সমস্যা আপনার?
সমস্যা মনে করেন আমার একটা বাচ্চা আছে, আমার হাজবেন্ডের সাথে ডিভোর্স হয়ে গেছে 3-4 বছর থেকে।
আচ্ছা, তো
এখন মনে করেন আমার বাচ্চাটা পালার জন্য একটা পাশে একটা ভালো মানুষ চাই।
তাই তো বিয়ে তো না অবিবাহিত?
হুম। একটা হইলেই হয়েছে ভাই, আমি তো বিবাহিত।
বিবাহিত। বিয়ে তো হলে সমস্যা কি?
বিবাহিত হইলেও সমস্যা নাই, অবিবাহিত হইলেও সমস্যা নেই।
আচ্ছা,
ভালো একটা মনের মানুষ হইলেই হয়েছে।
আপনাদের বাসা কোন জায়গা?
আমাদের বাসা কাশিমপুর।
কাশিমপুর।
জি।
তা তো কল্যাণে। তো এখন
আর এমনি থাকি ঢাকাতে।
প্রতিবেদন করতে আইছেন কেন?
প্রতিবেদন করতে আসছি, অনেকে বলে যে প্রতিবেদনের সামনে আসলে অনেক প্রবাসী ভাইরা, অনেক বাংলাদেশিরা আছে, অনেক আপুরা আছে, সহযোগিতা করে।
হুম হুম। তাই তো এখন এর আগে কি প্রতিবেদন করছেন?
হুম। জি, করছিলাম।
করছিলেন?
জি।
তো কি পান নাই?
হেল্প সহযোগিতা কম বেশি 1000-2000 টাকা দিয়ে করে, দেখার পরে একটু কথা বললে অনেক কথা বলে যে এটা দেখানো, ওটা দেখানো, ওই দেখা, সেই দেখা, এই অনেক কিছুই, যে জামা কাপড় খুলো, ওই খুলো, সেই খুলো, এটা করো, ওইটা করো।
কি দেখতে চাই? হুম
যে আমার পাশে দাঁড়াবে সে তো ভালো, বিয়ে শাদী নিয়ে, বিয়ে শাদী কইরা দায়িত্ব নিয়ে পরে আমাকে যদি এগুলো দেখ ভালোই করতে হয় তাইলে না হয়। বিয়ে নাই শাদী নেই আগেই যদি দশজনেই যদি এই কথা বলে তাহলে কি দশজনকে আর দেখান না যায়?
হুম।
যে কোনো একজনকেই দেখান না সম্ভব যে আমার মনের মানুষ হবে।
আচ্ছা, তো এখন আপনি বিবাহিত একটা মানুষ চাচ্ছেন না?
হুম। বিবাহিত আর অবিবাহিত নাই, একটা হইলেই হয়েছে, কিন্তু ভালো একটা ভালো মনের মানুষ হইলেই হয়েছে।
আচ্ছা,
অনেকে আছে মনের মানুষের জন্য কেউ আসে, কেউ আসে সহযোগিতার জন্য, কেউ আসে সেলাই মেশিন এর জন্য, হয়তো বা কেউ আসে অনেক মানুষের শারীরিক প্রবলেম থাকে, অসুস্থ থাকে, তার জন্য আসে।
মানে কি অসুস্থ থাকে?
অসুস্থ বলতে হয় যে মাঝে মধ্যেই তো প্রতিবেদনগুলো দেখি, দেখা গেছে অনেকের ওই যে শ্বাসকষ্ট সমস্যা, পুরার সমস্যা থাকে, অনেক গরিব, রাস্তার পাগল, অনেকে অনেক সহযোগিতার জন্য মানুষ আসে। তো অনেকেরই তো সহযোগিতা করে মানুষ, তো আমরাও তো এরকম কিছু না, কিন্তু ওই যে আমার বাচ্চাটা নিয়ে চলতে আমার খুব কষ্ট হচ্ছে, বাচ্চাটা নিয়ে চাকরি বাকরি করতে পারিনি। ঘরে যে একটা আমি সেলাই মেশিন কিনতে পারতাম তো বসে বসে মেশিন চালাইতে পারতাম।
আচ্ছা, যদি কেউ যোগাযোগ করতে চায় যোগাযোগের নাম্বার আছে?
জি আছে তো।
বলে দেবো। দর্শক, আমি তার মোবাইল নাম্বারটি বলে দিচ্ছি। তার মোবাইল নাম্বারটি হলো ডাবল। প্রিয় দর্শক, বরাবরের মতো বলে এসে আমাদের এই অনুষ্ঠানগুলো শুধুমাত্র বিনোদনের জন্য করা থাকে। এই নাম্বারটির মাধ্যমে অনাকাঙ্ক্ষিত কোনো দুর্ঘটনা ঘটলে অবশ্যই চ্যানেল কর্তৃপক্ষ কোনো দায়ভার নেবে না। তার মোবাইল নাম্বারটি নেওয়ার পূর্বে অবশ্যই বলবো, আপনারা যে কোনো কিছু যাচাই বাছাই করে নেবেন। তার মোবাইল নাম্বারটি হলো 01882263839, 01882263839, 01882263839, 018822638।